আরে ওই খাই গাঞ্জা। যে পুরুষের পকেট ফাঁকা, তার কখনো ঘুরবে না ভাগ্যের চাকা। তাই একটু মারবো লাল পানি, চলে যাব চাঁদের বাড়ি।
কি ভাইয়া, এভাবে লাল পানি মেরে নিজের জীবনটাকে কেন তিলে তিলে করছো নষ্ট? শোনো হে বৎস, তুমি তো তোমার জীবনের প্রাকৃতিক লীলাভূমি কিছুই দেখোনি। তুমি আমার সাথে চলো, তোমার জীবন আমি করে দেব উৎফুল্ল। কি ভাবছো? চলো।
তুই ঠিকই বলছো, চল।
লক্ষ্মী সোনা, এরকম করে না। তোমার এই সুটাম দেহ তুমি অকালে উড়িয়ে দিও না। তোমার এখন রিল্যাক্স দরকার। তাকে জিজ্ঞাসা করো আমার সাথে ঘুরে তার ভালো লাগছে কিনা।
কি তোমার কি এর সাথে ঘুরে?
হ্যাঁ, ওর সাথে ঘুরে খুব ভালো লাগছে।
আমি
তোমাকে ডিপ্রেস মনে হচ্ছে বৎস। এভাবে চিন্তা করতে থাকলে তোমার জীবন তো অচিরে নষ্ট হয়ে যাবে বৎস। তোমার এখন রিল্যাক্স দরকার। প্রাকৃতিক সৌন্দর্য লীলাভূমি তোমাকে দেখা দরকার। চলো, তুমি আমাদের সাথে চলো, তোমাকে প্রাকৃতিক লীলাভূমি দেখিয়ে আনি। চলো বৎস। ওই চাঁদকে দেখো, ওই চাঁদ আমাদের প্রতিনিয়ত ডাকে, প্রতিদিনই ডাকে। ওই চাঁদকে দেখো, আমি প্রতিদিন ওই চাঁদকে দেখে আমার প্রাকৃতিক সৌন্দর্য লীলাভূমি অনুভব করি। তোমরাও পারবে। এই যে এভাবে। পোল্টি মারলে জীবনের সব দুঃখ দূর হয়ে যায়। তোমরাও পোল্টি মারো, তাহলে তোমাদের জীবনও হয়ে যাবে উৎফুল্ল। বৎস, তোমাকে তো অনেক চিন্তিত মনে হচ্ছে বৎস। এভাবে চিন্তা করতে থাকলে তোমার জীবনে দুর্ভোগ নেমে আসবে বৎস। তুমি আমাদের সাথে চলো, প্রাকৃতিক লীলাভূমি উপভোগ করলে তোমার জীবন উৎফুল্ল হয়ে যাবে। তুমি আমাদের সাথে চলো, না করো না বৎস।
কি ব্যাপার রাকিব ভাই, আপনি এমন করে বাবর ভাইকে মারলেন কেন? বাবর ভাই তো আমরা নেশা আসক্ত ছিলাম, বাবর ভাই তো আমাদেরকে সুন্দর দৃশ্য অনেক বুঝিয়েছে, আমরা তো ভালোই মনে করি। আপনার এই ব্যবহারে আমরা খুব লজ্জিত বোধ করছি।
আরে ওই খাই গাঞ্জা। প্রত্যেক দিন এলাকার পোলাপান সন্ধ্যার সময় গাঞ্জা খায়, এলাকার পোলাপান নিয়ে আমার কাছে আসে প্রকৃতির দাওয়াত নিয়ে। আমি প্রত্যেক দিন ওরে মারি। ওই খাই গাঞ্জা। তুই যাস নাই কেন?